আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমরা সুন্দর একটি আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যেহেতু সামনে ঈদ চলে আসছে, কাস্টমারদের চাহিদা বেড়ে যাচ্ছে, এখন কিন্তু আমরা প্রতিদিনের যে 40 পিসের প্যাকেজ দিতাম, এখন কিন্তু আমাদের এই প্যাকেজ বৃদ্ধি পেয়ে প্রায় 70 থেকে 80 পিস 60 পিসের মতো হয়ে যাচ্ছে, একমাত্র আমার কাস্টমার যারা আছে তাদের আশা প্রত্যাশা অনুযায়ী। আর আজকের প্যাকেজে যেই 64 পিস আমি লুঙ্গি দেখাবো, যারা নতুনভাবে ব্যবসা শুরু করছেন বা পুরাতন ব্যবসায়ী আছেন, নতুন একটি দোকান নিয়েছেন, কিভাবে ব্যবসা শুরু করবেন, সুন্দরভাবে কিন্তু আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি। যদি আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা যে 64 পিস লুঙ্গি রেখেছি তার সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়ে থাকবেন। দেখেন ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার রেট হচ্ছে মাত্র 190 টাকা। এটা কারুকাজ, এটার পাইকারি মূল্য মাত্র 190 টাকা। এটার নাম হচ্ছে কারুকাজ। যারা আমাদের ভিডিও দেখে সরাসরি অর্ডার দেন তারা তো জানেনই আমরা প্রত্যেকটা মালের গুণগত মান বলে দিই। এটার নাম হচ্ছে কারুকাজ, এটা রেট পাইকারি মূল্য মাত্র 190 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই তাহলে কিন্তু আমার ভিউয়ার্সরা খুব ভালো একটি ধারণা পেয়ে থাকবে। পাইকারি মূল্য মাত্র 190 টাকা। দেখেন আমি দুইটা লুঙ্গি খুললাম, দুইটাই কিন্তু আলাদা। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন এবং কালার কিন্তু হবে আলাদা আলাদা, যা একমাত্র হাবিব ট্রেডার্স এত কম দামের মধ্যে একটু ভালো মানসম্মত কাপড়ের মধ্যে প্লাস ডিজাইনের কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর দিচ্ছে। দেখেন 190 টাকা পাইকারি মূল্য। এটার নাম হচ্ছে কারুকাজ। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন বা সরাসরি আমাদের দোকান আসতে চাচ্ছেন তারা কিন্তু গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নাম্বার দোকান হাবিব লুঙ্গিতে চলে আসতে পারেন। আর প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু আমরা বলে দিচ্ছি, আপনারা জাস্ট প্রত্যেকটা মালের নাম লিখে রাখবেন আর লিখে লিখে আমাদের কিন্তু অর্ডার দিতে পারেন। এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে উপহার। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য হবে মাত্র 210 টাকা। এটা ডিপ কালারের একটা লুঙ্গি, দেখেন কত সুন্দর, 210 টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনি 50 থেকে 60 টাকা লাভ করে খুব সহজেই খুচরা বিক্রি করতে পারবেন। এটার নাম হচ্ছে উপহার, পাইকারি মূল্য মাত্র 210 টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ডিপ কালার, কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা হবে। যারা আমাদের ভিডিওটা প্রতিদিন মনোযোগ সহকারে দেখেন তারা কিন্তু আমাদের সম্পর্কে সুন্দর একটি ধারণা রাখেন আমরা কি লুঙ্গি দেখাই, আর প্রত্যেকটা গুণগত মান কিন্তু আমরা বলে দিই। আর বলার সাথে সাথে কিন্তু আমরা একটা কথা বারবার বলি যে আমাদের কথার সাথে যদি মাল প্রোডাক্ট নেওয়ার পরে আপনার প্রোডাক্টের সাথে আর আমাদের কথার সাথে যদি মিল না পান তাহলে কিন্তু আপনি এগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর 210 টাকার লুঙ্গি। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি একটা কথা বলেছি, যেসব ভাইরা নতুনভাবে ঈদ উপলক্ষে শুরু করতে চাচ্ছেন যে কিভাবে শুরু করবেন বুঝে পাচ্ছেন না, কোন ডিজাইন কোন কালার, 5 হাতের কত পিস লুঙ্গি নেবেন, 6 হাতের কত পিস লুঙ্গি নেবেন, কোন কোন ডিজাইনে নেবেন বুঝে পাচ্ছেন না, তারা কিন্তু আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কারণ আজকে আমরা এই লুঙ্গি যে 64 পিস লুঙ্গি দিচ্ছি, এখানে কিন্তু আপনার সাদা কালা কালারিং, তার ভিতরে ডিজাইন করা লুঙ্গি, দামি প্লাস কম দামি সকল লুঙ্গি কিন্তু আজকে আমরা দেখাবো। দেখেন 230 টাকা পাইকারি মূল্য। আপনি যদি লুঙ্গিটা দেখেন কত সুন্দর, কত ইউনিক একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 230 টাকা। যেসব ভাইয়েরা ভালো একটি শোরুম আছে, ভালো বাসা বাড়িতে বিক্রি করেন, তারা কিন্তু এইসব ফ্যাশনেবল লুঙ্গিগুলো নিয়ে কিন্তু কম দামে নিয়ে ভালো একটা লাভ করে বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো যদি আপনার একটা দোকান, খুচরা দোকানে রাখেন, তাহলে কিন্তু আপনার দোকানের গুডউইলটাই বেড়ে যাবে, দোকানের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ সচরাচর আমরা যে লুঙ্গিগুলো দেখি তার চেয়ে কিন্তু এই লুঙ্গির ডিজাইন কালারগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম, আর দামের দিক দিয়েও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 230 টাকা পাইকারি মূল্য। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর, কোনোটার সাথে কিন্তু কোনোটা কালার প্লাস ডিজাইন কোনোটারই মিল নেই। এটার পাইকারি মূল্য মাত্র 230 টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন যারা একটু রুচিসম্মত কাপড় নিতে চাচ্ছেন বা একটু ফ্যাশনেবল লুঙ্গি নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা খুব সহজে নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 230 টাকা। আর ভিডিওর শুরুতেই কিন্তু আমি আজকে একটা কথা বলে দিয়েছি, যারা নতুনভাবে ব্যবসা শুরু করছেন, কি কি আইটেম নিয়ে ব্যবসা করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু আজকের এই প্যাকেজটা ধরে সম্পূর্ণভাবে আপনারা নিতে পারবেন মাত্র 17,600 টাকা। এখানে টোটাল 64 পিস লুঙ্গি পেয়ে যাবেন। দেখেন এখন যে লুঙ্গিটা দিব, এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। এটা আমরা 6 হাত বলি, কিন্তু অ্যাকুরেট এটা 6 হাত হয় না, 6 হাতের একটু কম হয়। এটা রেট হচ্ছে মাত্র 240 টাকা। এটার নাম হচ্ছে 4G, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। যারা একটু কাজ করা লুঙ্গি খোঁজেন বা জামাই লুঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি হয়ে থাকে। আর আমাদের এটা কিন্তু মোটামুটি আপনার টাকা অনুযায়ী কাপড় খুবই ভালো, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার হবে, ডিজাইনগুলো হবে আলাদা, আর কালারগুলো হবে সাদার মধ্যেই। জাস্ট আমি যদি আরেকটা খুলে দেখাই, আপনি দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। দেখেন মাত্র 240 টাকা। এগুলা কিন্তু কোনো ছাপ দেওয়া না, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার মধ্যে কাজ করা। আপনি যদি দেখেন হয়তো অনেকে না বুঝে বলতে পারেন যে হয়তো এগুলা ছাপ করা বা প্রিন্ট করা, কিন্তু আসলে এগুলো প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার মধ্যেই কাজ করা আছে। যতদিন আপনি লুঙ্গিটা ব্যবহার করবেন এই ছাপগুলা কিন্তু, এই ডিজাইনগুলো কিন্তু ততদিনই আপনি লাস্টিং করবে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা লুঙ্গি কত সুন্দর সুন্দর কালার, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। দেখেন আমি কিন্তু আজকে ভিডিওতে বারবার জোর গলায় একটা কথাই বলছি, যেসব ভাইরা নতুন ভাবে ব্যবসা শুরু করছেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, কি কি আইটেম নেবেন, কিভাবে ব্যবসা অল্প টাকার মধ্যে আপনার প্রতিষ্ঠান কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখবেন, আজকে কিন্তু হাবিব লুঙ্গি সেভাবে সুন্দর একটি প্যাকেজ আপনাদের উপহার দিচ্ছে। মাত্র 17,600 টাকায় আপনি কিন্তু 64 পিস লুঙ্গি পেয়ে যাবেন। আপনারা যারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন তারা কিন্তু আমাদের আজকের লুঙ্গি সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, ডিপ কালার, লাইট কালার। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে লাইট কালার একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে রিল্যাক্স, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা।
দেখেন কি সুন্দর একটা লুঙ্গি, 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এগুলা কিন্তু 6 হাত মানেই অ্যাকুরেট 6 হাতে হবে। আর এই লুঙ্গিগুলা কিন্তু আপনি একটু মোটামুটি খুচরা বাজারে যদি বিক্রি করেন তাহলে কিন্তু একটু লাভ করেই বিক্রি করতে পারেন। পার পিস লুঙ্গিতে যদি আপনি 80 টাকা বা 100 টাকা লাভ করে খুচরা বিক্রি করেন তাহলে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর এছাড়াও কিন্তু আমরা ভিডিওতে আরেকটা ইনফরমেশন দিই, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের মানে পাইকারি মানে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করেন, তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনি মাল নিয়ে আপনি কিন্তু মফস্বলও পাইকারি বিজনেস করতে পারেন। দেখেন এটার নাম হচ্ছে রিল্যাক্স, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল, এটা কিন্তু প্রত্যেকটাই লাইট কালার হয়ে থাকে, আর প্রত্যেকটা লাইট কালার হবে, আর ভিতরের ডিজাইনগুলো কিন্তু হবে সম্পূর্ণ আলাদা। আমি যদি দেখাই, দেখেন এগুলা কিন্তু আপনার 100% সুতা কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় এই লুঙ্গিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র 240 টাকা। আমি এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে গ্রামীণ। এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে অনেক বিক্রি হয়, আর বেশি বিক্রি হওয়ার পিছনে একটাই কারণ, এটা যেই দাম আর এটা কাপড়ের যে মান তার সাথে কিন্তু খুবই ভালো। এটা যে একবার নিয়েছে তারা কিন্তু বারবার যখন আমাদের কাছে লুঙ্গি নিতে আসে এই লুঙ্গিটা কিন্তু তাদের চয়েসে রাখে। এটার নাম হচ্ছে গ্রামীণ, মাত্র পাইকারি মূল্য 250 টাকা। আর এটা 6 হাত মানে একরেট 6 হাতই হবে। যদি স্টিকারটা দেখেন, 6 হাতের একটা স্টিকার, এটা 6 হাতই হবে, যার পাইকারি মূল্য মাত্র 260 টাকা। যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নাম্বার দোকান হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা আমাদের সরাসরি আমাদের দোকান আসতে পারছেন না, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করছেন, সরাসরি দোকান আসতে পারছেন না, আপনারা কিন্তু আস্থার সহিত এবং আস্থা এবং বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে কিন্তু আপনি এই লুঙ্গিগুলা নিতে পারবেন। দেখেন, কারণ প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান কিন্তু আমরা আপনাদের বলে দিই, আর আমাদের এই বলার উপর ভিত্তি করে কিন্তু আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আমাদের বলার সাথে প্রোডাক্টের কোনো মিল না পান তাহলে কিন্তু সম্পূর্ণ প্যাকেজটি ধরে আমাদের রিটার্ন করে দিতে পারবেন। এটার নাম হচ্ছে গ্রামীণ, যার পাইকারি মূল্য মাত্র 250 টাকা। এটাও কিন্তু 8 পিসের ভান্ডিল হয়, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই, আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেসব ভাইয়েরা আমাদের প্রতিদিন দেখেন তারা কিন্তু নতুন নতুন আইডিয়া পান, বা যারা আজকে অবশ্যই যারা আমাদের আজকে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল হাবিব ট্রেডার্সটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখেন কত সুন্দর লুঙ্গি, মাত্র 250 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। আর ভিডিওর শুরুতে কিন্তু বারবার বলেছে, যারা নতুনভাবে ব্যবসা শুরু করবেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখতেছেন কিন্তু কিভাবে শুরু করবেন, কি প্রোডাক্ট নিয়ে শুরু করবেন বুঝতে পারছেন না, কোন প্রোডাক্টগুলো নিলে আপনি লাভবান হবেন, কোনগুলো নিলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আপনি কিন্তু ভিডিও দেখে সেটা বুঝতে পারেন না। আমরা কিন্তু প্রত্যেকটা মালের গুণগত মান প্লাস দাম সবকিছু বলে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, যারা ব্যবসা করবেন, যে এই 17,600 বা 20,000 টাকার মধ্যে মাল নিয়ে আপনার দোকানটা বা আপনার শোরুমটা আপনি খুব অল্প টাকার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু আপনার লাইট কালার, ডিপ কালার, তার পাশাপাশি মুরব্বীদের চেক, ফ্যাশনেবল, অল্প বয়সে যারা আছে তাদের জন্য লুঙ্গি, সকল ধরনের লুঙ্গি কিন্তু আজকের একটা ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে আমানত, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। আপনি যদি লেভেলটা ফলো করেন, এটা কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি। এটা যদি কোনো ধোয়ার পর ছিঁড়া, ধোয়ার পরে পাতলা হয়ে যায় বা ভোসকা ওঠে বা গুটি ওঠে, যে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনি একটার পরিবর্তে দুইটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটার মধ্যে এতটা গ্যারান্টি আমরা দিয়ে থাকছি। দেখেন, এটার মধ্যে যদি আপনি লাইট কালার, ডিপ কালার, যে কোনো কালারই চান না কেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এই 340 টাকা নিয়ে যদি আপনি 500 টাকাও বিক্রি করেন তাহলেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরেকটা লুঙ্গি খুলি, দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে আমানত, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। এটা কিন্তু 6 হাত, 6 হাত মানে অ্যাকুরেট 6 হাতই হবে, যার পাইকারি মূল্য মাত্র 340 টাকা। যাদের লাইট কালার পছন্দ বা ডিপ কালারও যাদের পছন্দ, ছোট চেক যাদের পছন্দ, সবাই কিন্তু এই লুঙ্গিটা সুন্দর একটি কালার ডিজাইনের সমন্বয় কিন্তু আমরা করে থাকি। দেখেন, যাদের ছোট লুঙ্গি, ছোট চেকের লুঙ্গি পছন্দ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই আমানত লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 340 টাকা। আর ভিডিওতে কিন্তু আমি এখন আমার ভিডিওর শেষে যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে আতিক লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আমি কিন্তু আজকে ভিডিওতে জোর গলায় একটি কথাই বলছি, যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, 20,000 টাকার মাল নেবেন, কোনগুলা মাল নিলে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন, কোনগুলা নিলে আপনি ক্ষতির সম্মুখীন পড়বেন, সেই সব ভাইরা যদি আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, তাহলে কিন্তু নিশ্চিন্তে আজকে আমাদের এই 33 নাম্বার যে প্যাকেজটা আছে মাত্র 17,600 টাকায় 64 পিস লুঙ্গি কিন্তু আপনি নিতে পারছেন মাত্র 510 টাকার বিনিময়ে বাংলাদেশের 64টা জেলায়। দেখেন, এটার নাম হচ্ছে আতিক। আর এগুলো হচ্ছে 100% মাসলাইজ করা, মানে সফট কাপড়। এগুলো হচ্ছে 120 আনার কাপড়, একদম সফট। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা। আর এগুলো কিন্তু অরিজিনাল আতিক, এখানে কিন্তু আপনার আতিক লুঙ্গি স্টিকার করা আছে, প্লাস প্রোপাইটারের নামও কিন্তু দেওয়া আছে। বাজারে কিন্তু এই আতিক নামে অনেক ডুপ্লিকেট লুঙ্গি বের হয়েছে, হাবিব লুঙ্গি কিন্তু সেগুলো বিক্রি করছে না, একদম অরিজিনাল যে আতিক ব্র্যান্ডের লুঙ্গিগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দিয়ে থাকছে মাত্র 525 টাকা। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, 525 টাকা পাইকারি মূল্য। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি মাসলাইজ করা। আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছি আমরা 190 টাকা থেকে শুরু করে 525 টাকা হাইস্ট রেট দিয়েছি। এই মোটামুটি 20,000 টাকার মধ্যে যদি এই লুঙ্গিগুলো নিয়ে আপনি ব্যবসাটা শুরু করেন, আমি আশা করি যে আপনার ব্যবসাটা সামনের দিকে নিশ্চয়ই এগিয়ে যাবে। কারণ এখানে আপনি পাচ্ছেন গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, প্লাস দামের দিক দিকে কম, মালের দিক দিকে ভালো, সব দিকে অ্যাভারেজ হিসাব করলে আপনি যারা এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন খুব স্বাচ্ছন্দ্যে আজকের এই 33 নম্বর প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন, যার পাইকারি মূল্য আসবে মাত্র 17,600 টাকা। আর এই 17,600 টাকার প্রোডাক্ট যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 510 টাকার বিনিময়ে আপনি কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন আতিক, এগুলা কিন্তু খুব সফট। আপনি যদি একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কতটা সফট, একদম সুতার মধ্যে কোনো ঘরই বোঝা যাচ্ছে না, এতটা বাইনের সুতা এগুলা। পাইকারি মূল্য মাত্র 525 টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, এগুলা কিন্তু ধরলেই খুব ভালো লাগে, ধরলেই কিনতে মন চাইবে। এগুলো যদি আপনি আমাদের কাছ থেকে 525 টাকা দিয়ে কিনেন, এগুলো নিয়ে যদি আপনি 700 টাকা বিক্রি করেন, তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি আলাদা আলাদা কালার হবে, আলাদা আলাদা ডিজাইন হবে। আর ভিডিও শেষে যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমি সবার সুবিধার্থে আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, হাবিব লুঙ্গি, 60 নাম্বার দোকান, আন্ডারগ্রাউন্ডে। আর এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, সরাসরি আমাদের দোকান আসতে পারছেন না, আসার ইচ্ছা সত্ত্বেও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ভিডিও কল বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আস্থা এবং বিশ্বাসের সহিত মাল নিতে পারবেন। কারণ আস্থার বিশ্বাস এবং সহিত মাল দিতে পারবেন একটি কারণ, আমরা কিন্তু এখানে প্রত্যেকটা মালের গুণগত মান বলে দিচ্ছি। যেহেতু আমাদের প্রোডাক্ট কথার সাথে যদি প্রোডাক্টের মিল না পান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনাদের প্রোডাক্ট আমাদের কাছে রিটার্ন করে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন।